যেসব আপু ভাইয়াদের ভিডিও রিল কোনো কিছু ভিউ হয় না, তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি, ছোট্ট কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শুনেন, যদি আপনার ভিডিওতে ভিউ না হচ্ছে বা রিলে কোনো ভিউ না হচ্ছে, এটা স্বাভাবিক, নতুন ইউজারদের এটা হইতেই পারে, কোনো ব্যাপার না, এত নিরাশ হওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি বলি, গতকাল আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আমার লং ভিডিও যেটা, তো ওই ভিডিওটা বেশি বড় করি নাই, মাত্র তিন মিনিট করছিলাম, কারণ আমার হাতে সময় খুব কম ছিল, তো তাড়াতাড়ি করে ভিডিওটা মেক করে আপলোড করে দিচ্ছি। এখন বিষয় হচ্ছে যে ভিডিওটা আমার মা দেখছে, দেখেন মায়ের হাতে রান্না গরম করে দুপুরে খাবো, তো ভাবলাম যে মায়ের গল্প এটাই করি। তো আমার মা কি করছে, ওই ভিডিওটা দেখছে, দেখিনি হুট করে শেষ হয়ে গেছে, মানে ভিডিওটা শেষ, মানে তিন মিনিটের ভিডিও মার কাছে মানে এটা মানে এক মিনিট মনে হয়েছে চোখে। তো ওইটা দেখে মার ভিডিওটা ভালো লাগেনি, মানে মা বলতেছে পরে ফোন করে যে এত ছোট ভিডিও কেন দিলি, মানে কি রে এত ভিডিও করিস নি, এত ছোট ভিডিও দিলি কেন রে, তো দেখতেই পারলাম না, মানে দেখলোই না সে ভিডিওটা। তখন আমি চুপ করে থাকলাম, থেকে বললাম যে মা তিন মিনিটে ভিডিও দেওয়া যায়, দিছি তো বেশি বড় করলাম না, বেশি বড় ভিডিও হলে মানুষ অত বেশি দেখে না, তো এই হচ্ছে কথা। তো দেখেন কেউ আমাদের ভিডিও দেখতেই চায় না, কেন কোনো কোনো আত্মীয় আছে তারা ভিডিও টান দিয়ে দিয়ে উঠে চলে যায়, মানে টান দিয়ে উপরে উঠে উঠে চলে যায়, এমন পরিচিতরাই কিন্তু করবে, আপনার পরিচিতগুলো এমন দুষ্টামি করে। কিন্তু মা দেখেন তিন মিনিটের ভিডিও, সেটা তার কাছে একদমই সামান্য ছোট্ট একটা ভিডিও হয়েছে, মায়ের মন ভরলো না। তো আমি এজন্যই বলতেছি যে আপনারা যাদের ভিডিওতে কোনো ভিউ হয় না বা কিচ্ছু হয় না, তারা নিরাশ হয় না। আপনার আইডিতে শুধু আপনার মাকে ফলো করায় দেন, ব্যাস, কারুর লাগবে না। আপনার মা শুধু আপনার ভিডিওটা দেখুক, দেখে সে যে একটা শান্তি পায়, ব্যাস ওইটাই একদিন আপনাকে অনেক উপরে উঠায় দেবে ইনশাল্লাহ, আমার মনে হয়। তো আমি যখন ভিডিও ছাড়ি তো মনে হয় মা দেখছে, তো আমি সবার কাউকে খুঁজি না, বিশ্বাস করেন, মানে কাউকে দেখি না যে কারা আমার ভিডিওটা দেখলো বা ভিডিওটায় কোনো ভিউ আসলো কিনা, আমি শুধু দেখি যে হচ্ছে আমার মা আগে দেখছে কিনা। তো যখন দেখি অনেকক্ষণ হয়ে গেছে আমার মা দেখতেছে না, তো আমি কি করি সাথে সাথে ফোন করি, ফোন করে আমি মাকে বলি যে মা তুমি আমার ভিডিও দেখোনি? তো মা মাঝে মাঝে বলে কি যে ইউটিউবে দেখে ফেলছো। কেন ইউটিউবে দেখে ফেলছো, তুমি আগে ফেসবুকেরটা দেখো, তারপরে না তুমি ইউটিউবেরটা দেখবা, তুমি আগে ইউটিউবেরটা কেন দেখো, তুমি ফেসবুকেরটা আগে দেখো। তো এই হচ্ছে বিষয়। যেদিনকে মা দেখে ফেলে সবার আগে মা আমাকে ফোন করে বলে সবার আগে আমি লাইক দিচ্ছি বা সবার আগে আমি দেখছি। তো এই বিষয়গুলো আসলে অনেক মজাদায়ক, অনেক সুন্দর একটা বিষয়। তো আমি এটাই বলতেছি যে আপনাদের যাদের ভিউ হয় না তারা একদমই মন খারাপ করবেন না। মা দেখলে না মানে এটাই শান্তি, আপনার মা দেখতেছে, আপনাকে সুন্দর একটা কমেন্ট করতেছে ফোন করে, ব্যাস এটাই, এইটাই ছাড়া আর দুনিয়াতে কেউ আপনাকে ভালো কমেন্ট করবে না, দুনিয়াতে কেউ আপনাকে দেখে ভিডিও দেখে এত বেশি উৎসাহ হবে না, আপনার মাঝে কতবার করে ভিডিও দেখবে তারও কোনো ঠিক নেই। তো যাই হোক, সবার মা আসলে মাই তো হয়, স্পেশাল জিনিস আমাদের। তো এটা হচ্ছে তাল, তালের দিয়ে আজকে আমরা হচ্ছে কুলি পিঠা বানাবো। তো কুলি পিঠাটা একটু দেখেন কিভাবে বানায়। তো গল্প করতে করতে আমি পিঠার কাছে চলে আসতে নিজেও জানি না। তো মা আজকে দেখবে বড় ভিডিও করছে একটু, যে মায়ের জন্যই করা, যে একটু বড় করে বানাই ভিডিওটা যাতে করে আমার মা অনেকক্ষণ সময় ধরে দেখতে পারে, ব্যাস আর কি লাগে বলেন তো।
যখনই কোনো পিঠা আঠা বানাতে আমরা বসি, ব্যাস এই তো বড় মাতবার। বাবুর চুল দেখে আবার কেউ ভেবেন না যে কী রে হুট করে চুল কীভাবে বড় হয়ে গেল। আসলে এটা বাবুর চুল কাটার আগেকার ভিডিও, তো এটা আমি হাতছিল এখন দিলাম। যেহেতু বললাম না ফোনে অনেক ভিডিও হয়ে থাকে বা আপডেটগুলো থাকে, তো টুটা মিক্সড করে আমার যেটা হয় যে আমি সব কিছু দেওয়ার চেষ্টা করি। তো আমার পুচুটা যে পিঠা বানাবে, পিঠা খাবে, তো খুব মজা করতেছে, আমাকে ধরতেই দিবে না, ওর খালামুনির সাথে পিঠা বানাবে। তো বানাও, আমি ভিডিও করে তোমাদের কি করব আর। তো এই ভিডিওটা কিন্তু এটা পিঠের ভিডিওর মতনই হয়ে গেল না, মানে পিঠাটা এতটাই সুন্দর মজা হয়েছিল, মানে এটা বানায় আপনারা খাবেন যে তাল থাকে, তো তাল দিয়ে নারকেল দিয়ে এই পিঠাটা কিন্তু ভীষণ মজা, আর গরম গরম খেতে তো আরও বেশি মজা। আর পিঠা একটু ঠান্ডা হলেও কিন্তু এটা বেশ খারাপ লাগে না, আমি একটু ঠান্ডা করেও খাইছিলাম, অনেক মজা ছিল। তো যেহেতু তালের সিজনে একটু তালের পিঠা না হলে আসলে সন্ধ্যের সময় আমার শুধু মনে হয় একটু পিঠা আঠা বানাই বা এগুলো একটু ভাজা পোড়া খাই। আসলে সন্ধ্যের সময় যতই আপনি দুপুরে পেট ভরে খাবেন না কেন, সন্ধে হলে যেন কি হয়, পেট যেন হাওয়া হয়ে যায়, খাওয়া ভাই কোথায় চলে যায় বুঝি না। আমার এত ক্ষুধা লাগে, আমার সারা জীবন এই অভ্যাসটা, মানে না খেতে দিলে আমি পড়তে বসতাম না, এরকম হয়েছে যে সন্ধে খাবো তো সন্ধে খেতে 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 আটটা বেজে যেত, তখন আবার রাতের খাবার চলে আসতো, ফাঁকি বাজ তো ফাঁকি বাজ। তো এটা হচ্ছে ভাবে দিয়ে দিচ্ছে এরকমভাবে গরম পানিতে সেকনির উপর দিয়ে ভাবে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর নামিয়ে ফেললে ব্যাস কি সুন্দর না, একটু ফেটে ফেটে যাবেই তো, খেয়ে যাবো তখন কামড়ায় কুমড়াইতে ফাটাফুটে এত কি ঘরে বানানো সব কিছুতে সান্ত্বনা গ্রহণ করা নেওয়াটাই মনে করি ভালো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। মিষ্টি জিনিস আমার পছন্দ না, কিন্তু আপনাদের সাথে অনেক কিছু মিষ্টি জিনিস শেয়ার করা হয়ে যায়। আসলে সন্ধ্যার দিকে একটু মনে চায় একটু মিষ্টি ঝাল দুটোই আসলে খাই, তো অল্প খাই ভালো, আমি একটু অল্পই খাই আর অল্প করে আমি বানাই, যেহেতু আমি ফ্রিজের মিষ্টি ফিষ্টি এইসব আমার একদমই অপছন্দ। তো ব্যাস এই যে হয়ে গেছে, তো আমরা একটু প্লেটটা সাজা নিচ্ছিলাম, যেহেতু আপনাদেরকে সুন্দরভাবে দেখাতেও তো হবে তাই না। তো আমাদের এই যে তালের কুলি পিঠা কিন্তু একদমই হয়ে গেছে, মানে ভীষণ মজা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো কন্টিনিউ। আল্লাহ হাফেজ।